হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা অনেকে হয়তো জানেন যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার বর্ডারে এখন খুবই গোলযোগ অবস্থা। তো আজকে দেখব BSF এবং BGB এই দুই বাহিনীর মধ্যে কোনো প্রকার ক্ল্যাশিং হলে আসলে কে জিতবে বা কে এগিয়ে থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই দুই সীমান্তরক্ষী বাহিনীর শক্তিমত্তার উপরে ভিডিও দেখব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যায়, দেখি দুই বাহিনীর মধ্যে কে এগিয়ে আছে।
বাংলাদেশ এবং ভারতের মধ্যে 4000 কিলোমিটারের উপরে বর্ডার রয়েছে। শেখ হাসিনার সময়কালে এই বর্ডার শান্ত থাকলেও শেখ হাসিনার পতনের পর বিজিবি এখন বিএসএফকে উচিত জবাব দিচ্ছে, যার কারণে বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি এবং বিএসএফের মধ্যে সবসময় সংঘর্ষ লেগে থাকছে।
4000 কিলোমিটার, বাপরে বাপ, এই অবস্থা চলতেছে তাইলে
গেল সপ্তাহে সীমান্তে কাঁটাতারের বেড়া নিয়ে উত্তপ্ত চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত।
কিন্তু প্রশ্নটি হচ্ছে, বিজিবি শক্তিশালী নাকি বিএসএফ শক্তিশালী?
চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে।
বাংলাদেশ এবং ভারত সীমান্তে যুদ্ধ লাগলে বিএসএফ জিতবে নাকি বিজিবি জিতবে? আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন বিজিবি শক্তিশালী নাকি বিএসএফ শক্তিশালী। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ভারত সীমান্তে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে চরম উত্তেজনা চলছে। এখন প্রশ্নটি হচ্ছে, যদি কখনো সীমান্ত নিয়ে এই দুই বাহিনীর মধ্যে সম্মুখ যুদ্ধ হয় তাহলে কোন বাহিনী জয়ী হবে? সামরিক দিক থেকে ভারত বাংলাদেশের থেকে অনেক এগিয়ে, এতে বিন্দুমাত্র কারো সন্দেহ নেই। কিন্তু সীমান্ত রক্ষার ক্ষেত্রে বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফের থেকে অনেক গুণ এগিয়ে। এই বিষয়টি শুনতে অবাক লাগলেও এটাই বাস্তবতা। বাংলাদেশের বিজিবি বিএসএফ থেকে কেন এগিয়ে, এটা আপনারা প্রশ্ন করতে পারেন। কেন বিজিবি অত্যন্ত শক্তিশালী, এটা জানতে হলে আমাদের দুই বাহিনীর গঠন সম্পর্কে জানতে হবে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার গার্ড বাংলাদেশ, পূর্বে এই বাহিনীর নাম ছিল বাংলাদেশ রাইফেলস বা সংক্ষেপে বিডিআর। বর্ডার গার্ড বাংলাদেশ পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের দ্বারা এই বিজিবি পরিচালিত হয়। বিজিবির বর্তমান মহাপরিচালক তিনি হচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার। এছাড়া বিজিবির অতিরিক্ত মহাপরিচালক যারা রয়েছে তারা হচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার। এছাড়া সম্পূর্ণ বাংলাদেশে বিজিবির যত ব্যাটালিয়ন রয়েছে সেগুলো সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল এরকম উচ্চপদস্থ কর্মকর্তারাই কিন্তু পরিচালনা করে থাকে।
সামরিক বাহিনীর আন্ডারে তাহলে বিজিবি কাজকর্ম করে থাকে।
এক কথায় বিজিবির যত অপারেশন উইং বা বিজিবির উচ্চপদস্থ যত পদ রয়েছে, এই পদগুলোতে রয়েছে সেনাবাহিনীর বড় বড় অফিসার। তো এটা আমরা বলতেই পারি বিজিবি পরিচালিত হয় বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা। যদিও বিজিবি একটি আলাদা বাহিনী, কিন্তু বিজিবির উচ্চপদস্থ সকল পর্যায়ে রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তারা। আর বিজিবির সদস্যদের প্রশিক্ষণও বাংলাদেশ সেনাবাহিনীর সমপর্যায়ের, যার ফলে তারা সম্মুখ যুদ্ধের জন্য সর্বদাই প্রস্তুত রয়েছে এবং তাদের যুদ্ধকৌশল অনেক শক্তিশালী, যেটা একেবারে সেনাবাহিনীর সমপর্যায়ের। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে, আপনারা চাইলে বিজ্ঞাপনটি স্কিপ করে মূল ভিডিওতে চলে যেতে পারেন। হ্যালো বন্ধুরা, আজ আমি পিএসজি এবং সিরিয়া এর অফিসিয়াল পার্টনার পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার পুরস্কার জিতে নিতে পারেন। এখানে আপনি 24/7 গ্রাহক সহায়তা পাবেন। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া রয়েছে, সেটি ব্যবহার করে আপনার প্রথম নিরাপত্তা বাজি তৈরি করুন বা গুগলে যান এবং 1xBet type করুন এবং আমাদের প্রোমো কোড চ্যানন ব্যবহার করুন, গেম খেলুন এবং নগদ পুরস্কার জিতুন। অপরদিকে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বর্ডার সিকিউরিটি ফোর্স বা BSF এটা পরিচালিত হয় ভারতের IPS অফিসারদের দ্বারা, অর্থাৎ ভারতের উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তারাই এই বিএসএফকে নেতৃত্ব দিয়ে থাকেন।
আচ্ছা, এটা তাহলে ইন্ডিয়ান আর্মির সাথে কোনো সম্পর্ক নাই?
আপনারা যদি বিএসএফ কর্মকর্তাদের তালিকা দেখেন তো সেখানে দেখতে পাবেন ভারতের পুলিশ কর্মকর্তারাই সেখানে দায়িত্ব পালন করছে। সুতরাং এই বাহিনীকে আমরা বলতে পারি ভারতের পুলিশ অফিসার দ্বারা পরিচালিত হয়। সুতরাং এর যে প্রশিক্ষণ বা যুদ্ধকৌশল সেটা হচ্ছে পুলিশ সমপর্যায়ের, সেটা কখনোই সেনাবাহিনীর সমপর্যায় হবে না। এটা আমরা অবশ্যই জানি যে পুলিশ আর সেনাবাহিনীর প্রশিক্ষণ, তাদের কাজের সক্ষমতা এবং সাহসিকতা অবশ্যই একে অপরের থেকে ভিন্ন।
তাও ঠিক কথা।
বাস্তবে 10টা পুলিশের সমান একটা সেনাবাহিনী অফিসার। সুতরাং বাহিনীর গঠন কাঠামো এবং যুদ্ধ কৌশলের দিক থেকে বিজিবি ভারতের BSF থেকে অনেক এগিয়ে রয়েছে। যদিও ভারতের BSF সদস্য সংখ্যা অনেক বেশি, তাদের হয়তো ভারী অস্ত্রশস্ত্র রয়েছে, কিন্তু যুদ্ধের যে সাহসিকতা এবং সম্মুখ যুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া, সেদিক থেকে বিজিবি বা বর্ডার গার্ড বাংলাদেশ বিএসএফের থেকে অনেক এগিয়ে রয়েছে।
ওই দিক থেকে আসলে এগিয়ে আছে।
আমরা যদি ইতিহাসের দিকে তাকাই, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী যেটা পূর্বে বিডিআর ছিল, সেই BSF এবং বিডিআরের মধ্যে বেশ কয়েকবার সংঘর্ষ হয়েছে। সেখানে ভারতের BSF বাংলাদেশের বিজিবির কাছে শোচনীয়ভাবে হেরেছে। 2001 সালে BSF এবং বিডিআরের মধ্যে দুইটি সংঘর্ষ হয়েছিল।
এর আগেও এই দুই বাহিনী কয়েকবার ফেস টু ফেস তাইলে স্ট্যান্ড করছিল,
তার মধ্যে অন্যতম হচ্ছে পাদুয়া সীমান্ত যুদ্ধ এবং বড়াইবাড়ির যুদ্ধ, এবং এই দুইটি যুদ্ধে BSF শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল। এর পাশাপাশি 2005 সালেও একটি সীমান্ত সংঘর্ষ হয়েছিল। এই যুদ্ধের নাম হচ্ছে আখাউড়া সীমান্ত যুদ্ধ। সেখানেও BSF শোচনীয়ভাবে পরাজয় লাভ করে। সুতরাং যুদ্ধ কৌশলের দিক থেকে বাংলাদেশের যে বিজিবি তারা অনেক বেশি এগিয়ে থাকবে।
মানে একটা যুদ্ধেও জিততে পারেনি বাংলাদেশের বর্ডার গার্ডের সাথে।
তো বিজিবির যে যুদ্ধ কৌশল এবং সম্মুখ সমরে তাদের যে সাহসিকতা রয়েছে সেটা সম্পূর্ণ সেনাবাহিনী পর্যায়ের। আর অপরদিকে যে ভারতের বিএসএফ রয়েছে তারা নিরীহ মানুষদের সবসময় বেশি টার্গেট করে থাকে, কিন্তু তারা সম্মুখ সমরে অনেক পিছিয়ে রয়েছে, কারণ তাদের প্রশিক্ষণ পুলিশ সমপর্যায়ের এবং বাংলাদেশের যে বিজিবি তাদের প্রশিক্ষণ এবং যুদ্ধকৌশল সম্পূর্ণ সেনাবাহিনী সমপর্যায়ের। সুতরাং আমরা বলতেই পারি সীমান্তে বিজিবি বিএসএফের থেকে অনেক বেশি এগিয়ে। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবির সংখ্যা যদি আরও বাড়ানো যায়, সেই সাথে যদি তাদেরকে আরও ভারী অস্ত্রশস্ত্র, এর পাশাপাশি সঠিক কমান্ড এবং উন্নত প্রশিক্ষণ দেওয়া যায়, তাহলে কোনোভাবেই বিজিবির সাথে বিএসএফ পেরে উঠবে না এবং বিজিবি বাংলাদেশের সীমান্ত সম্পূর্ণ সুরক্ষিত করতে সক্ষম হবে, কারণ বিজিবি সবসময় সম্মুখ যুদ্ধে প্রস্তুত এবং তাদের সাহসিকতা সবসময় তারা প্রমাণ করেছে। তো এখন কমেন্ট বক্সে আপনারাই জানান যে বিজিবি সেরা নাকি বিএসএফ সেরা। আপনি বিজিবিকে সমর্থন করলে #বিজিবি লিখুন, আর বিএসএফকে সমর্থন করলে #বিএসএফ লিখুন। এছাড়া ভিডিওটি বেশি বেশি শেয়ার করে বন্ধুবান্ধবদের জানিয়ে দিন। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো এখানে যেভাবে অ্যানালাইসিস করছে, আসলেই তো এভাবে কোনোদিন চিন্তা করি নাই যে এই দুই বাহিনীর মধ্যে বিজিবি এগিয়ে আছে, কারণ বিজিবি হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী দ্বারা পরিচালিত, আর অন্যদিকে BSF হচ্ছে ইন্ডিয়ান পুলিশ অফিসের দ্বারা পরিচালিত। তো সেদিক থেকে আসলে দুই বাহিনীর ট্রেনিং এর মধ্যে বা প্রশিক্ষণের মধ্যে অনেক ডিফারেন্স থাকতে পারে। বাংলাদেশের সেনাবাহিনী যে সমস্ত প্রশিক্ষণ পেয়ে থাকে, তো ঠিক একই প্রশিক্ষণ পেয়ে থাকে বাংলাদেশের বিজিবি। আর অন্যদিকে ইন্ডিয়ার বিএসএফ ইন্ডিয়ান আর্মি থেকে প্রশিক্ষণ পায় না, ওরা পায় পুলিশের আইপিএস থেকে। তো এখানেই ডিফারেন্সটা বোঝা যায়, এখানেই তফাৎটা বোঝা যায় দুই বাহিনীর মধ্যে কতটুকু ব্যবধান। পুলিশের ট্রেনিং আর সেনাবাহিনীর ট্রেনিং অনেক ডিফারেন্স। তো সেদিক দিয়ে চিন্তা করলে বিজিবি এগিয়ে আছে। এছাড়াও এই দুই বাহিনীর মধ্যে বেশ কয়েকবার মোকাবেলা হয়েছে অতীতে, প্রত্যেকবারই বিজিবি জয়লাভ করেছে। তো সে থেকেই প্রমাণিত হয় আসলে বিজিবি অনেক এগিয়ে। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? আপনারা কাকে বেশি এগিয়ে রাখবেন, বিএসএফ নাকি বিজিবি? প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন।